আসসালামু আলাইকুম। 3 সেঞ্চুরির ম্যাচে সাউথ আফ্রিকা হারল 50 রানে। ডেভিড মিলারের সেঞ্চুরিটা এখনও চোখে লেগে আছে, কিন্তু পরাজিত দলের নামটাই সাউথ আফ্রিকা এবং সেই টিমের সদস্য ডেভিড মিলার। দেখুন, সাউথ আফ্রিকা চোকার তকমা এবারও থাকলো, নিউজিল্যান্ড আবারও ফাইনালে চলে গেল। ক্রিকেট বিশ্বে এক অদ্ভুত অভিশাপ যেন সাউথ আফ্রিকাকে তাড়িয়ে বেড়ায়। তারা প্রতিবারই দুর্দান্ত দল নিয়ে আসে, দুর্দান্ত পারফরমেন্স করে গ্রুপ পর্বে, কিন্তু এলিমিনেশন ম্যাচ এলেই ভেঙে পড়ে। এবারও চিত্রটা ছিল প্রায় একই রকম। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে নিউজিল্যান্ডের কাছে হেরে আবারও ফাইনালে স্বপ্নভঙ্গ হলো প্রোটিয়াদের। চোকার তকমা গোছাতে পারল না এবারও সাউথ আফ্রিকা। সেমিফাইনালে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ড। এই ম্যাচে নিউজিল্যান্ডের হয়ে দারুণ খেলেন রাসি রবীন্দ্র, কেন উইলিয়ামসন, দুইজনই দুর্দান্ত 100 করেন এবং শেষের দিকে ড্যারি মিচেল এবং গ্লেন ফিলিপস তাদের ইনিংসটাও দুর্দান্ত ছিল। তো সব মিলে নিউজিল্যান্ড রানের পাহাড় গড়ে এবং 362 রানের চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বোচ্চ রানের স্কোরটা নিউজিল্যান্ডের দখলেই এখন, এবং দুর্দান্ত খেলেন নিউজিল্যান্ড টিম, পুরো টিমই দুর্দান্ত খেলেন। দেখুন, দক্ষিণ আফ্রিকা দল শক্তিশালী হলেও আইসিসির বড় মঞ্চে চাপ নিতে পারে না, না পারার প্রবণতা এবারও বজায় থাকলো তাদের এই বোলিং লাইন আপ দেখে। কেউই ভালো বল করতে পারেনি। গ্রুপ পর্বে দুর্দান্ত খেলা দলগুলো কেন নকআউট ম্যাচে এসে তেমন পারফরমেন্স করতে পারে না, সেটাই বড় প্রশ্ন। নিউজিল্যান্ডের এই জয়ের মূল কারিগর কিন্তু রাসি রবীন্দ্র এবং কেন উইলিয়ামসন। তারা কিন্তু দুর্দান্ত খেলেছেন এবং শেষের দিকের গ্লেন ফিলিপস এবং ড্যারি মিচেল, তাদের ইনিংসটা না বললেই নয়। তাদের কারণে কিন্তু শেষ 10 ওভারে তারা 110 রান প্লাস করেছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড বরাবরই আইসিসির বড় টুর্নামেন্টগুলোতে ভালো খেলে, তাদের কাছে দলীয় পারফরম্যান্সই মুখ্য বিষয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। ধারাবাহিক পারফরম্যান্স এবং টেম্পারমেন্ট বজায় রেখে তারা ফাইনালে পৌঁছে গিয়েছেন। সাউথ আফ্রিকা একাধিকবার বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্ট নকআউট পর্বে হেরে গেছে। 1999 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই বিখ্যাত টাই ম্যাচ থেকে শুরু করে 2015 বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালে সেই হৃদয় বিদারক হার। এইসব ম্যাচ ক্রিকেট বিশ্বের স্মৃতিতে অমলিন। এবারও তার ব্যতিক্রম হয়নি। ক্রিকেট দক্ষিণ আফ্রিকার দল শক্তিশালী হলেও মানসিকভাবে তারা বড্ড মারপ্যাচে, সামলাতেই পারে না। চাপের মুখে তাদের ব্যাটসম্যানদের ভুল সিদ্ধান্ত, বোলারদের অনিয়ন্ত্রিত বোলিং এবং ফিল্ডারদের ত্রুটিগুলো মূলত তাদের বারবারই ব্যর্থতার হওয়ার কারণ। নিউজিল্যান্ড এবার ট্রফি জয়ের স্বপ্ন দেখছে। 2015-19 বিশ্বকাপের ফাইনালে গিয়েও তারা হেরে গিয়েছে, তাই তারা এবার চাইবে অন্তত তাদের এই আক্ষেপটা ঘোচাতে। কিউইরা বারবারই নির্ভরযোগ্য দল, তারা টুর্নামেন্টের শেষ পর্যন্ত নিজেদের সেরাটা দেয়। সাউথ আফ্রিকার জন্য আবারও দুঃখজনক বিদায়, কিন্তু নিউজিল্যান্ডের জন্য সামনে অপেক্ষা করছে আরেকটি ফাইনাল। এবার কি তারা ট্রফি উঁচিয়ে ধরতে পারবে, সেটাই এখন ক্রিকেট বিশ্বের সবথেকে বড় প্রশ্ন। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।